প্রাণঘাতী টিকটিকি, মোহাম্মদ আবু নইম মল্লিক। শনিবারের বিকেল, আকাশে পশ্চিম নদীর তীর ধরে যতদূর চোখ যায় কালো ঘুটঘুটে অন্ধকার। পশ্চিম দিকে মাঝে মাঝে আলোর ঝিলিক। মা বললেন, তোমরা চরের নিচে নেমো না, আকাশে রুদ্র মূর্তি। কিন্তু বিকেলে ফুটবল খেলতেই হবে, কে কার কথা শোনে। পঞ্চবটিগ্রামে আমি, আবু, সুমন ও রুদ্র আমরা সবাই এক পাড়াতেই বাস করি। আমাদের আরেক বন্ধু মধু, ওর বাড়ি সাগরপাড়া ঢোপকলের কাছেই। মধুকে ডাকতে গেলে মাঝে পড়ে সেই প্রচণ্ড দুই যুগ পুরনো দেবদারু বৃক্ষ, যেন একটা আস্ত ভূতের বাড়ি। আমাদের গ্রাম যদি তোমরা দেখতে আসো তবে বিকেলে এসো। কি অপরূপ অবয়ব, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। নদীর চরে বহু কিশোর কিশোরী ছাগল গরু নিয়ে চরে, তারই ফাঁকে ফাঁকে বহু ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে। ওই তো বিটনের দল ফুটবল খেলছে, ওখানে জসীম ভাইয়ের গ্রুপ হা-ডু-ডু খেলছে, আর হাসিনার দল গোল্লাছুট খেলছে। কি যে মজা! দুই ধারে কাশফুল বাতাসে দোল খাচ্ছে। একটু দূরে পশ্চিম কোণে আমাদের সুজন দাদা এক মনে খেপলা হাঁকাচ্ছে নদীতে। পরে মাঠে গেলাম ফুটবল খেলতে। সন্ধ্যায় বাড়ি ফেরার পর মায়ের বকাবকি, নভেম্বর মাস, সামনে বার্ষিক পরীক্ষা, এভাবে খেললে চলবে? যাই হোক, আমাদের মধ্যে সুমন ছাত্র হিসেবে খুবই ভালো। আমরা তিন বন্ধু একই স্কুলে পড়ি, শিরোইল সরকারি স্কুলে। একদিন সকালের কথা, সুমন ও আমি মিলে মধুকে ডাকতে তার বাসায় গেলাম। প্রতিদিনের মতো সেদিনও ওই দেবদারু গাছে ঢিল মেরে মধু খেতে হবে। সুমনকে বলতেই সে ঢিল মারল, ব্যাস অমনি মস্ত বড় মধু পড়ল। মধুটা পলিথিন ব্যাগে তুলে আমরা দৌড় দিলাম। এবারে মৌমাছি আমাকে কামড়। যাই হোক, মধু বাড়িতে গিয়ে ডাক দিলাম, মধু স্কুলে যাবি না? ভেতর থেকে মধুর মা বললেন, বাইরের ঘরে বসো বাবা, কিছুক্ষণের মধ্যেই মধু রেডি হয়ে বেরোবে। সোফায় বসতেই খালা আমাদের দুটো রুটি, আলু ভাজি ও একটা করে মাংসের টিকিয়া দিলেন। যদিও পেট ভরা, তবুও টিকিয়ার লোভে খালাকে বলে বসলাম, খালা নাস্তা খেয়ে এসেছি, তবুও টিকিয়ার লোভ সামলাতে পারবো না। খালা বললেন, লক্ষ্মী ছেলেরা খাও। খেতে খেতে হঠাৎ ছাদ থেকে একটা টিকটিকি সুমনের কাঁধে পড়ল, আর অমনি সুমন দিল হইচই লাফ। তাতে প্লেট ভেঙে চূর্ণ বিচূর্ণ। খালা এসে বললেন, কিচ্ছু হয়নি বাবা, যাও সাবধানে স্কুলে যাও। সতেরোই নভেম্বর বুধবারের কথা। সকালে ঘুম থেকে চমকে উঠলাম, শুনতে পেলাম সুমন বহুরাত পর্যন্ত পড়ছিল। গভীর রাতে ছোট ভাই রুমন কখন ঘুমিয়ে পড়েছে সেজন্য সে টেবিল ল্যাম্প জ্বালিয়ে পড়ছিল। হঠাৎ মাথার উপর থেকে টেবিলে একটা টিকটিকি পড়ে। সুমন লাফ মারতে গিয়ে তারে জড়িয়ে যায়। চিৎকার দিতে দিতে পাশের ঘর থেকে বাবা মা দৌড়ে আসেন। বাবা সুমনকে বাঁচাতে ভুল করে খোলা হাত তারে হাত দেন। সুমনের মা দৌড়ে মেইন সুইচ বন্ধ করেন। বেঁচে গেলেন সুমনের বাবা, কিন্তু সুমনকে রাজশাহী মেডিকেলে নেওয়ার পর কর্তব্যরত ডাক্তার বললেন, সুমন আর নেই।